কিরে ময়ূর, খুব তো মানুষকে গান শোনাস, আমাকে একটা গান শোনাতো। গাইবো? তাহলে তোমাকেও গাইতে হবে মুনিয়া আপু। তাহলে চলো বনের সব পশু পাখিদের নিয়ে গানের আয়োজন করি, গানও গাওয়া হবে আর আনন্দ হবে। অসাধারণ আইডিয়া আপু, চলো সবাইকে খবর পাঠাই আসার জন্য।
মুনিয়া ময়ূরের খবর শুনে একে একে সব পাখিরা আসতে শুরু করলো। মুনিয়া ময়ূর সকলকে নিয়ে গানের আসর বসালো। টিয়া বলল, তাহলে শুরু করো, শুনি তোমাদের গান।
গাছ কেটে যারা ধ্বংস করে বন প্রজাতি, তারা কখনো হতে পারে না সুশীল জাতি। তারা স্বার্থপর জাতি, তারা লোভী জাতি, তারা স্বার্থপর জাতি, তারা লোভী জাতি।
সবাই বলল, বাহ বাহ বাহ, অনেক সুন্দর হয়েছে। কবুতর বলল, তাহলে মুনিয়া তুমি শুরু করো এবার।
মেশিনের কালো ধোঁয়া আর পলিথিন দিয়ে পরিবেশ যারা ধ্বংস করে, তারা মানুষ কি করে? তাদের বিবেক নাই রে, তাদের বিবেক নাই রে, তাদের বিবেক নাই রে, তাদের বিবেক নাই রে।
আসুন বনাঞ্চল ধ্বংস না করে বেশি করে গাছ লাগাই এবং কালো ধোঁয়া আর পলিথিন মুক্ত পরিবেশ গড়ে পাখ পাখালি সহ সকল প্রাণীর বাসযোগ্য পৃথিবী গড়ে তুলি। আমার গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।